আজ থেকেই বদলে যাচ্ছে ব্রিটিশ আমলে তৈরি হওয়া তিনটি গুরুত্বপূর্ণ আইন এবং লাগু হচ্ছে নতুন তিনটি ফৌজদারি আইন। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, আজ থেকে বদলে যাচ্ছে ব্রিটিশ আমলে তৈরি হওয়া তিনটি গুরুত্বপূর্ণ আইন এবং লাগু হচ্ছে নতুন তিনটি ফৌজদারি আইন। নতুন আইন নিয়ে ধন্দে রয়েছেন প্রত্যেকেই এবং সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে সরব হয়েছে বিরোধীরা। এবং Bharatiya Nyaya Sanghita সহ নতুন তিন অপরাধমূলক আইন আজ থেকেই গোটা দেশে চালু হচ্ছে এবং এই তিন আইনের কিন্তু বিরোধিতা করে সরব হয়েছে বিরোধীরা। এবং জানা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে এই আইনগুলো নিয়ে অর্থাৎ তার বলবৎ হওয়া নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব থেকে যাচ্ছে। 1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড অর্থাৎ ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে হচ্ছে Bharatiya Nyaya Sanghita. 1898 সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্টে ফৌজদারি দণ্ডবিধি অর্থাৎ নতুন রূপ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার এবং 1872 সালে indian evidence act অর্থাৎ ভারতীয় সাক্ষ্য আইন বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। নতুন আইনে কি কি অপরাধ এবং তার শাস্তি হিসাবে কি বলা হয়েছে তা নিয়ে প্রত্যেকেই ধন্দে রয়েছেন। এবং যেমনটা জানা যাচ্ছে, ন্যায় সংহিতায় নতুন 20টি অপরাধ চিহ্নিত করা হয়েছে আর ভারতীয় দণ্ডবিধিতে থাকা 19টি বিধান বাদ পড়েছে ন্যায় সংহিতা থেকে। একই সঙ্গে 33টি অপরাধের জন্য কারাদণ্ডের সাজার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। 83টি অপরাধের জন্য জরিমানার পরিমাণও আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আবার 23টি এমন অপরাধ চিহ্নিত করা হয়েছে যেখানে বাধ্যতামূলক সর্বনিম্ন শাস্তির কথা বলা হয়েছে ন্যায় সংহিতায়। এর আগে আমরা দেখেছিলাম সংসদের বাদল অধিবেশনের একেবারে শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পেশ করে জানিয়েছিলেন 1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড অর্থাৎ ভারতীয় দণ্ডবিধি প্রতিস্থাপিত হবে ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে এবং 1898 সালে ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট অর্থাৎ ফৌজদারি দণ্ডবিধি প্রতিস্থাপিত হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দ্বারা এবং 1872 সালের indian evidence act অর্থাৎ ভারতীয় সাক্ষ্য আইন প্রতিস্থাপিত হবে ভারতীয় সাক্ষ্য বিলে। আর এরপরই এই তিনটি বিল সংসদীয় স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয় এবং তারপর আমরা দেখি যে বিরোধীরা এই তিনটি বিল নিয়ে সরব হন এবং এই তিনটি আইন তড়িঘড়ি যাতে বলবৎ না করে পুনর্বিবেচনা করা হয় তার জন্য ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড তার পরিবর্তন হচ্ছে এবং পরিবর্তন হয়ে হচ্ছে Bharatiya Nyaya Sanghita. 1898 সালে ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট অর্থাৎ ফৌজদারি দণ্ডবিধির নতুন রূপ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং 1872 সালের indian evidence act অর্থাৎ ভারতীয় সাক্ষ্য আইন, এটি বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম এবং আজ থেকেই গোটা দেশে এই নিয়ম কার্যকর হবে। বিরোধীদের প্রবল আপত্তি রয়েছে, কিন্তু সেই আপত্তি সত্ত্বেও এই নিয়ম কার্যকর হচ্ছে এবং নতুন আইনে কি কি অপরাধ এবং তার শাস্তি হিসাবে ঠিক কি বলা হয়েছে তা নিয়ে প্রত্যেকের মনে একটা সন্দিহান রয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে ন্যায় সংহিতায় নতুন 20টি অপরাধ চিহ্নিত করা হয়েছে আর ভারতীয় দণ্ডবিধিতে থাকা 19টি বিধান বাদ পড়েছে ন্যায় সংহিতা থেকে। একই সঙ্গে 33টি অপরাধের জন্য কারাদণ্ডের মেয়াদ এবং সেই মেয়াদে যে সাজা থাকে সেই সাজা বৃদ্ধি করা হয়েছে। 83টি অপরাধের জন্য জরিমানার পরিমাণও আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। আবার 23টি এমন অপরাধ হিসাবে 23টি বিষয়কে চিহ্নিত করা হয়েছে যেখানে বাধ্যতামূলক সর্বনিম্ন শাস্তির কথা বলা হয়েছে ন্যায় সংহিতায়। এবং আমরা দেখেছিলাম যে সংসদের বাদল অধিবেশনের একেবারে শেষ দিন অর্থাৎ 11ই অগাস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় 3টি বিল পেশ করে জানিয়েছিলেন 1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড অর্থাৎ ভারতীয় দণ্ডবিধি প্রতিস্থাপিত হবে Bharatiya Nyaya Sanghita দিয়ে। 1898 সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট ফৌজদারি দণ্ডবিধি প্রতিস্থাপিত হবে নাগরিক অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দ্বারা এবং 1872 সালের indian evidence act ভারতীয় সাক্ষ্য আইন হিসাবে প্রতিস্থাপিত হবে ভারতীয় সাক্ষ্য বিলে। আর এরপরেই এই তিনটি বিল সংসদীয় স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয় এবং তারপরে এই বিলগুলির বিরোধিতা করে বিরোধীরা।